শক্তিশালী করে যাবে। মোদিজি বলছেন না, এই আছে যে আমি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে যাই না, কিন্তু পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আপনারা জানেন। তখন আমরা শুনেছি যে আমাদের দেশের সোনা বাইরে বন্ধক দিয়ে আমাদের দেশ,
বাহ, অনেকেই কৃষক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এখানে কেন আইছি? আজকের অনুষ্ঠান কিসের? নাম কি? নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীজি এই কাজ করছেন। আজকে ফসল বীমা যোজনা, আমাদের ফসল, এই যে আপনাদের এই যে বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়, গতবার গতবার মনে আছে দুই হাজার চব্বিশে, কেন আমরা তাকিয়ে থাকি? আমাদেরও আত্মনির্ভর হওয়া দরকার। আমাদেরও সরকার চেষ্টা করছে আত্মনির্ভর হওয়ার জন্য। তাই আমাদের যে যত রোজগার দেখবেন সব আমরা কোথায়, আমরা ওই এগ্রিকালচার সেক্টরকে অর্থাৎ কৃষকদেরকে আয় যতক্ষণ পর্যন্ত আমরা আয় দ্বিগুণ করতে না পারবো ততক্ষণ অবধি আমাদের সংসারে অর্থাৎ আমাদের এই ত্রিপুরা রাজ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে না। তাই আমাদের সরকার এই এগ্রিকালচার সেক্টরকে আরো বেশি করে অর্থাৎ কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে। তো টেকনিক অর্থাৎ আমাদের জয় জুয়ান জয় কিষান, পাশে জয় বিজ্ঞান আর জয় অনুসন্ধান। এই অনুসন্ধান বিজ্ঞানকে কাজে লাগিয়ে অনুসন্ধান করা, আমাদের কিভাবে আরো এই কৃষকদের সহায়তা আমরা করতে পারি তার জন্য প্রচেষ্টা চলছে। আমাদের যারা এগ্রিকালচারের সায়েন্টিস্ট, আমাদের যারা এগ্রিকালচার ডিপার্টমেন্টের যারা রয়েছেন, তারা ওনারা চেষ্টা করছেন যে আমাদেরকে এই সমৃদ্ধশালী করার লক্ষ্যে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যারা যারা এখানে এসছেন কৃষক, কারা কারা কিষাণ সম্মান নিধি পান একবার হাত তুলেন তো দেখি। কিষাণ সম্মান নিধি বছরে ছয় হাজার টাকা, অনেক লোক, মহিলারাও দি পায়, আইব নেই না? অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করে যাবে। মোদিজি বলছেন না, এই আছে যে আমি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে যাই না, কিন্তু পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আপনারা জানেন। তখন আমরা শুনেছি যে আমাদের দেশের সোনা বাইরে বন্ধক দিয়ে,
বাহ, অনেকেই কৃষক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীজি এই কাজ করছেন। আজকে ফসল বীমা যোজনা, আমাদের ফসল, এই যে আপনাদের এই যে বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়, গতবার গতবার মনে আছে দুই হাজার চব্বিশে, কেন আমরা তাকিয়ে থাকি? আমাদেরও আত্মনির্ভর হওয়া দরকার, আমাদেরও সরকার চেষ্টা করছে আত্মনির্ভর হওয়ার জন্য। তাই আমাদের যে যত রোজগার দেখবেন সব আমরা কোথায়, আমরা ওই এগ্রিকালচার সেক্টরকে অর্থাৎ কৃষকদেরকে আয় যতক্ষণ পর্যন্ত আমরা আয় দ্বিগুণ করতে না পারবো ততক্ষণ অবধি আমাদের সংসারে অর্থাৎ আমাদের এই ত্রিপুরা রাজ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে না। তাই আমাদের সরকার এই এগ্রিকালচার সেক্টরকে আরো বেশি করে অর্থাৎ কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে। তো টেকনিক অর্থাৎ আমাদের জয় জুয়ান জয় কিষান, পাশে জয় বিজ্ঞান আর জয় অনুসন্ধান। এই অনুসন্ধান বিজ্ঞানকে কাজে লাগিয়ে অনুসন্ধান করা, আমাদের কিভাবে আরো এই কৃষকদের সহায়তা আমরা করতে পারি তার জন্য প্রচেষ্টা চলছে। আমাদের যারা এগ্রিকালচারের সায়েন্টিস্ট, আমাদের যারা এগ্রিকালচার ডিপার্টমেন্টের যারা রয়েছেন, তারা ওনারা চেষ্টা করছেন যে আমাদেরকে এই সমৃদ্ধশালী করার লক্ষ্যে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যারা যারা এখানে এসছেন কৃষক, কারা কারা কিষাণ সম্মান নিধি পান একবার হাত তুলেন তো দেখি। কিষাণ সম্মান নিধি বছরে ছয় হাজার টাকা, অনেক লোক, মহিলারাও দি পায়, আইব নেই না? অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করে যাবে। মোদিজি।